নাচে গানে এক সুন্দর সন্ধ্যা অনুষ্ঠিত হল মধ্যমগ্রাম পৌরসভার মধুসূদন মঞ্চে। শনিবার ওই মঞ্চে বারাসাত নপাড়ার নৃত্যাঞ্জলী কলা কেন্দ্রে দ্বিতীয় বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল সাড়ম্বরে। অনুষ্ঠানের নাম ছিল ঘুঙুর। এদিন সন্ধ্যায় ওই মঞ্চে ঘুঙুরের তালে তালে প্রায় সত্তর জন নৃত্যশিল্পীর নৃত্য ছিল চোখে পড়ার মতন। নৃত্যাঞ্জলী কলা কেন্দ্রের ছাত্রীদের পাশাপাশি ছাত্রীদের মায়েদের নৃত্যও ছিল ওই অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ। এদিন ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষ বলেন,
কলাকেন্দ্রের আয়োজিত বাৎসরিক অনুষ্ঠানে যিনি সঞ্চালনা করছিলেন, এমন একটা সময় আমাদেরও পৌরসভার পক্ষ থেকে পরিবেশ সচেতনতা মেলা চলছে, শেষ হবে। এর মধ্যে আমি চেষ্টা করবো আমি আসার। তো এসে দেখছিলাম একটা আমাদের ঘরে মায়েরা, এই যে দিদি অ্যাঙ্কারিংয়ে বলছিলেন যে সংসার এবং ছেলে মেয়ে মানুষ করার পরেও অতিরিক্ত সময় দেখুন কত সুন্দর আমাদের চারজন মায়েরা পারফর্ম করলো, অসাধারণ। বয়সও দেখছিলাম হয়েছে, কিন্তু বয়সকে হার মানিয়ে এখনো বর্তমান আমাদের যে ছেলে মেয়েরা যারা এই নৃত্যকলা কেন্দ্রে যারা পারফর্ম করার জন্য শিক্ষণীয় ক্লাসে তারা করছে এবং তাদের সে কিন্তু কম কিছু করলো মায়েরা। আমি মায়েদেরকে ধন্যবাদ অভিনন্দন জানাবো। সব মায়েরাই আসুক, এর মধ্যে দেখবেন অনেকটা শরীর চর্চাও হয়। যাই হোক, মন মানসিকতা যদি থাকে, চেষ্টা করলে সবই হয়। তো আজকের এই ঘুঙুর কলা কেন্দ্রের যে বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, অনেক ছেলে মেয়েরা পারফর্ম করবে, তাদের অভিভাবক অভিভাবিকারাও এসছেন যে তারা বাৎসরিক অনুষ্ঠানে তাদের নিজেদের ঘরের সন্তানদের যে এই যে নৃত্যকলা কেন্দ্রের যে তারা পারফর্ম যে শিখেছে করবার ক্ষেত্রে, সেটাও তারা চাক্ষুষ দেখতে পারবে অ্যানুয়াল প্রোগ্রাম বাৎসরিক অনুষ্ঠানে। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং ম্যাডামকেও ধন্যবাদ জানাই যে আগামী দিনে আরও বড় তার প্রতিষ্ঠান অ্যাচিভ করবে বিশ্বাস এবং শুভেচ্ছা জ্ঞাপন করে আমার কথা শেষ।
অন্যদিকে নৃত্যাঞ্জলী কলা কেন্দ্রের কর্ণধার ঝুমা ঘোষ জানান,
ঘোষ, নৃত্যাঞ্জলী কলা কেন্দ্রের কর্ণধার। আজকে সাতাশে ডিসেম্বর আমরা এখানে এসেছি, মিলিত হয়েছি বাচ্চাদের বাৎসরিক নৃত্যানুষ্ঠান নিয়ে। আপনারা সঙ্গে থাকুন।
আপনাদের আপনাদের এই অনুষ্ঠানটা কত বছর হচ্ছে?
আমার স্কুলের বয়স উনিশ বছর, আর আমার স্কুলের এই প্রোগ্রাম হচ্ছে নিয়ে দু বছর,
উনিশ বছর। এটা কি অ্যানুয়াল প্রোগ্রাম?
Annual programme.
এর মধ্যে কত বাচ্চা আপনাদের এখানে?
আমার সেভেন্টি বাচ্চা পারফর্ম করবে।
আজকে কার কার আসার কথা আছে?
আজকে হলো আমাদের খাদ্যমন্ত্রী রথিনদার আসার কথা আছেন, উনি আসবেন, একটু লেট হবে ওনার আসতে। আর সুনীলদা আসবেন, বারাসাত মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, আর মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান নিমাইদা আসবেন। তো একটু ওনাদের লেট হচ্ছে, কারণ একটা আরেকটা অনুষ্ঠানে ওনারা ব্যস্ত আছে তাই। আর দেবুদা আসার কথা আছেন, কিন্তু উনি এই মুহূর্তে এখানে নেই, তাই উনি এবার আসেন।
আপনাদের স্কুলটা কোথায়?
আমার স্কুল হচ্ছে নপাড়া বারাসাত, লালি সিনেমা হলের কাছে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।